ডাটি কচুর রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমরা প্রথমে বাজার থেকে ডাঁটি নিয়ে নিয়েছি, কচু ডাঁটি। এবার এগুলোকে আমরা ভালো করে ধুয়ে কেটে নেব। এবার আমরা এখানে নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচোনো আর চেরা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি দুটো ইলিশ মাছের মাথা আগে থেকে নুন হলুদ মাখানো, আর এখানে নিয়ে নিয়েছি আমরা আদা রসুন। আগে থেকে কেটে রাখা কচু ডাঁটিগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য আমরা ওখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে আমরা দিয়ে দিচ্ছি জল। এবার জলের উপর আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার জলটা ফুটে উঠলে এর উপরে আগে থেকে কেটে রাখা কচু ডাঁটিগুলো দিয়ে দেবো। কচু ডাঁটিগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমরা উপর থেকে চাপা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেবো। দেখুন বন্ধুরা, কচু ডাঁটিগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা একটা জায়গায় ঢেলে নেব। আবার আমরা কড়াতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এর মধ্যে আমরা মাছের মাথাগুলো ভেজে নেবো। আগে থেকে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ইলিশ মাছের মাথাগুলো, সেগুলো আমরা ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আবার ওই তেলে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে আর শুকনো লঙ্কা। তার মধ্যে আমরা দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ আর লঙ্কাগুলোকে হালকা ভাজা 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 করে নিতে হবে। হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি উপর থেকে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দেওয়া হয়ে গেছে। আবার আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর থেকে আমরা দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর দিয়ে দিচ্ছি একটু তেল। এবার আমরা আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর ডাঁটিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমরা আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে কচু শাকের মধ্যে দিয়ে দিলাম, কচু ডাঁটির মধ্যে দিয়ে দিলাম। তারপর আমরা উপর থেকে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর আমরা দিয়ে দিচ্ছি একটু মিষ্টত্ব অনুযায়ী চিনি। দেখুন আমাদের কচু শাকের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেবো। দেখুন কতটা সুন্দর আছে আজকে আমাদের রেসিপিটি। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হয়েছে। আপনারা যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসছি নতুন রেসিপি নিয়ে।